নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা যারা রেলের গ্রুপ ডির পরীক্ষা দেবেন ভাবছেন, তারা হয়তো জানেন কিছুদিনের মধ্যেই পরীক্ষাটি হতে চলেছে, অর্থাৎ হাতে খুবই কম সময় আপনাদের রয়েছে। তো এই স্বল্প সময়ের মধ্যে যদি আপনারা প্রস্তুতি নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, বিগত দিনে রেলের পরীক্ষাতে যে ধরনের প্রশ্নগুলো এসেছিল সেই ধরনের প্রশ্নগুলো আপনাদের সলভ করে যেতে হবে। তা বন্ধুরা, আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য এই ধরনের বহু প্রশ্ন এর আগে নিয়ে আসা হয়েছে। আজকে আপনাদের জন্য একটি সিরিজ চালু করা হলো, যার ফলে প্রতিদিন আপনাদের জন্য রেলওয়ের লাস্ট যে পরীক্ষাটি হয়ে গেল আরআরবি এনটিপিসি দু হাজার ষোলো, সেই পরীক্ষাতে আমি নিজেও কোয়ালিফাই করেছিলাম, নিজেও চাকরি পেয়েছিলাম পরীক্ষাটিতে পাশ করে আরআরবি শিলিগুড়ি থেকে। তো সেই পরীক্ষার অফিসিয়াল প্রশ্নপত্রগুলি আপনারা জানেন রেল অনেকদিন ধরে অনলাইনে হয়, যার ফলে প্রতিদিনই দু তিনটি করে প্রশ্ন সেট ক্রিয়েট হয়। তো প্রতিটি প্রশ্ন সেট আমি জোগাড় জোগাড় করেছিলাম, কারণ আমি পরীক্ষাটি দিয়েছিলাম। তো সমস্ত সেটগুলো আমার কাছে রয়েছে। তো সেই সেটগুলি আমি আপনাদের কাছে পিডিএফ ফরম্যাটে রোজ একটা করে আপলোড করার চেষ্টা করব। এই প্রশ্নগুলো আপনারা একটু সিরিয়াসলি নেবেন, কারণ এই প্রশ্নগুলো যদি আপনারা পড়ে যান তাহলে আমি আপনাদের লিখে দিতে পারি যে পরীক্ষাতে আপনারা নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। কারণ রেলওয়েতে প্রতি বছরই একই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে। একমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বাদে যেগুলো স্ট্যাটিক জিকে এবং স্ট্যাটিক অঙ্ক আছে সেগুলো প্রতিবার ঘুরে ফিরে রেলওয়ের পরীক্ষাতে আসে। তা আপনারা এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেখুন লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা পিডিএফটি ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। প্রতিদিন সন্ধ্যাবেলায় একটা করে পিডিএফ আপলোড করা হবে, আপনারা এই পিডিএফগুলো অবশ্যই অবশ্যই সলভ করুন। ব্যাপারটাকে আপনারা সিরিয়াসলি নিন। যদি আপনারা চাকরিটি পেতে চান, এর থেকে শর্টকাট উপায়ে সফল হওয়ার উপায় আপনারা পাবেন না। এই প্রশ্নগুলো সলভ করলে আমি আপনাদের লিখে দিতে পারি আপনারা অঙ্ক এবং জিকে থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, কারণ রেলওয়েতে একই প্রশ্ন বারবার বারবার করে ঘুরে ফিরে আসে। তা আপনারা অবশ্যই পিডিএফটি ডাউনলোড করুন এবং প্রতিদিন একবার করে আমার পেজটি ভিজিট করুন। আমি যেখানে আমার site W W W dot job news Bangla dot com, সেখানে প্রতিদিন সন্ধ্যাবেলা একটি করে পিডিএফ আপলোড করা হবে। তা বন্ধুরা, খুব তাড়াতাড়ি আজকের পিডিএফটি ডাউনলোড করে নিন, নিচে লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।